কিছু রাজকনককে খুলে বলে। আর শুধুমাত্র সেটাই নয়, আজ রাত্রি দ্বীপ্রহরে ওই অশুভ শক্তির আরাধনা করার জন্য যে সবাইকে একত্র করতে চলেছে সে সব কিছু রাজকনককে খুলে বলে। এ সব কিছু শুনে রাজকনক বড্ড অবাক হয়ে যায়।
কি বলছো কি? তাহলে তো সর্বনাশ। যদি একবার এই রাজ্যে সবাইকে সাথে নিয়ে ওই অশুভ শক্তিটা কোনো অশুভ শক্তির আরাধনা করে ফেলে, তাহলে তো আমাদের রাজ্যের ক্ষতি হয়ে যাবে। যে করেই হোক আমাদেরকে এটা আটকাতেই হবে।
এ কি, তুমি এখনো মেয়েটাকে নিয়ে এভাবে দাঁড়িয়ে থাকবে নাকি এক্ষুনি ওকে বিদেয় করবে? আর তুমি যদি ওকে এখান থেকে বিদেয় না করো তাহলে আমি তোমাকে সাথে করে মেয়েটাকে বিদায় করব। এই রাতের বেলা তুমি কিনা আমার সাথে মশকরা করছো? যাও যাও বলছি, ওকে নিয়ে এক্ষুনি বেরিয়ে যাও।
বউ, সেই তখন থেকে দেখছি তোমার মুখে যাই আসছে তুমি তাই বলে যাচ্ছ। কিছু না জেনে শুনে তুমি এমনটা করো না। আর তাছাড়া তুমি তো আমার কথা আগে শুনবে, তাই না? তারপর না হয় বিচার করবে।
কি বলছো কি গো? এই মেয়েটাকে তোমার সাথে দেখার পরেও তোমার কাছ থেকে আমাকে সবকিছু সঠিকভাবে শুনতে হবে? আরে শোনার কি আছে, আমি তো সব নিজে চোখে দেখতে পাচ্ছি। তুমি একটা মেয়ে মানুষকে ধরে নিয়ে আমার বাড়িতে এসে হাজির হয়েছো, আর তুমি কি করে ভাবলে যে আমি সেটা এত সহজে মেনে নেব? না না, কখনো না, কোনো দিনও না। আমি কোনোভাবে আমার সংসার ভাঙতে দেব না। অনেক অনেক কষ্টে আমি আমার এই সংসারটা করেছি, আর বাইরের মেয়ে মানুষের জন্য আমি সেই সংসার নষ্ট হতে দেব না। বলছি, এই যে মেয়ে, তোমাকেও বলিহারি, চেনো না জানো না, আর একজনের হাত ধরে নির্লজ্জের মতো এই বাড়িতে চলে এসেছো। যাও, এক্ষুনি বেরিয়ে যাও এখান থেকে।
এ চুপ করো বউ, অনেকক্ষণ ধরেই তোমার এই আচরণ দেখছি, আমি আর কিন্তু এসব সহ্য করতে পারছি না। আর তাছাড়া তুমি আমার বোনকে কেন অপমান করছো? আমাকে যা খুশি তাই বলো, কিন্তু আমার বোনকে তুমি একটা কথা বলবে না।
কি বলছো কি গো? এই মেয়েটি তোমার বোন? কিন্তু আমার জানা মতে তো তোমার চার কুলে কেউ নেই। তাহলে এরকম একটা বোন কোথা থেকে জোগাড় করলে গো তুমি?
বলছি, সব বলছি, আগে মাথাটা ঠান্ডা করো, তোমাকে আমি সব কিছু বুঝিয়ে বলছি কন।
এরপর কাঠুরিয়া আলোর ব্যাপারে তার স্ত্রীকে সব কিছু খুলে বলে।
কি বলছো কি গো? এই মেয়েটা এমন ভাবে বিপদে পড়েছে, ভালো করেছো ওকে তুমি রক্ষা করেছো আর আমাদের বাড়িতে নিয়ে এসেছো। দেখো দেখো মেয়ে, আমি না জেনে না শুনে আমি অনেক কথা বলে ফেলেছি, তুমি কিছু মনে করো না। এখনই তোমার বিশ্রামের প্রয়োজন, চলো ঘরে চলো।
মা, ওই সাপ দুটিকে এখান থেকে চলে যেতে না বলে ওখানে দাঁড়িয়ে থাকতে বলছেন কেন? ওরা যদি এখানে থাকে তাহলে তো যখন তখন ওরা যে কোনো ফাঁকে আমাকে দংশন করে দেবে। তাই বলছি ওদেরকে এখান থেকে চলে যেতে বলুন।
না না, ওদেরকে কিছুতেই এখান থেকে চলে যেতে বলবো না। আর তাছাড়া আমি তো বলছি ওরা তোমার কোনো ক্ষতি করবে না। এখন তোমার সাথে আমার কিছু কথা আছে, আশা করি তুমি সব কথা সঠিক উত্তর দেবে আমাকে।
এ কি, এই সূর্যের মাটা আমাকে এভাবে ধমক দিয়ে কথা বলছে কেন? আর তাছাড়া ওনার কথা সুরটা আমি অন্যরকম পাচ্ছি। উনি আমার সাথে এরকম কেন করছে? আর আগে তো কখনো এরকমটা করেনি। আর মনে হচ্ছে উনি নিশ্চয় আমার উপর জোর করছে। তবে উনি কোন ব্যাপারে আমার সাথে কথা বলতে চাইছে?
কিন্তু উনি কোন ব্যাপারে আমার সাথে কথা বলতে চাইছে সেটাই তো আমি বুঝতে পারছি না। তবে যাই বলুক না কেন, নিশ্চয়ই ওনার মনের মধ্যে ভালো কোনো মতলব নেই, এটা আমি বুঝতে পারছি।
তবে তুমি যাই ভাবো আর যাই করো না কেন, এখন তোমাকে একটা সত্যি কথা বলতেই হবে। সেটা হলো, বলো তুমি কি করে আমার সূর্যকে বুঝিয়েছো যে আলো ওর যোগ্য নয়, ওকে বের করে দেওয়া উচিত?
দেখুন দেখুন মা, আমি সেরকম কিছুই বুঝাইনি। আসলে সূর্য তো সব নিজের চোখে দেখেছে। আসলে আসলে সূর্য তো নিজের চোখে সবকিছু দেখেছে। আপনি ভুল ভাবছেন। কিন্তু মা, এইসব কথা এখন বাদ রাখুন তো, চলুন আমরা বরং বাড়িতে ফিরে যাই।
না না, তোমাকে এক পাও এখান থেকে আমি কিছুতেই কোথাও যেতে দেব না। আগে তুমি আমাকে সব কিছু বলো, না হলে এই সাপ দুটির হাত থেকে আমি তোমাকে আজ বাঁচাবো না। আর তাছাড়া খুব ভালো করে জানো যে এই সাপ দুটি হলো আলোর বন্ধু, আর আলোর কোনো ক্ষতি হোক সেটা ওরা চাইবে না। তাই বলছি ভালোই ভালোই সবকিছু সত্যি সত্যি স্বীকার করে নাও, না হলে ওরা কিছুতেই তোমাকে ছেড়ে দেবে না।
এ কি বিপদে পড়লাম আমি! এখন তো দেখছি আমাকে সব সত্যিটা স্বীকার করতেই হবে, না হলে এই সাপ দুটো আমাকে দংশন করে ফেলবে, আমাকে মেরে ফেলবে। না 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 বাবা, আমি মরতে চাই না। আর আমার আগে প্রাণ রক্ষা করা, তারপর অন্য কিছু। বলছি বলছি মা, সব সত্যিটা আমি স্বীকার করছি। আসলে আমি সূর্যকে ভুল বুঝিয়েছি, আর সেই ভুল বুঝেই তো সূর্য আলোকে বাড়ি থেকে বের করে দিয়েছে। তাছাড়া আলো যখন বাইরে গিয়েছিল তখন আমাকে বলে গিয়েছিল আমি যেন সূর্যকে সবটা জানিয়ে দেই, কিন্তু সূর্যকে সবকিছু না জানিয়ে আমি উল্টো আলোর নামে আরো খারাপ খারাপ কথা বানিয়ে বানিয়ে সূর্যকে বলেছিলাম। এজন্যই তো সূর্য আলোর উপর এতটা রেগে গিয়েছিল আর আলোকে বাড়ি থেকে বের পর্যন্ত করে দিয়েছিল।
আমি জানতাম, আমি জানতাম ঠিক তুমিই এটা করেছো। আর শোনো, এখন তোমাকে সূর্যের কাছে গিয়ে এই সব কথা সত্যি সত্যি বলতে হবে। আর যদি না বলো তাহলে কিন্তু আমি কিছুতেই সাপ দুটির হাত থেকে তোমাকে রক্ষা করব না, ওরা তোমাকে দংশন করবে।
হ্যাঁ হ্যাঁ মা, সব কথা আমি সব কথা বুঝতে পেরেছি, আর আমি সূর্যকে সব কিছু বলবো।
ওদিকে রাতের বেলায় রাজকনকরূপী কায়াকার সব কাজ শেষ করে রাজ্যের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে আর রাজপ্রাসাদের বাইরে এসে দেখতে পায় যে সেখানে কোনো প্রহরী নেই।
হে কি, আজ রাজপ্রাসাদের বাইরে কোনো প্রহরী নেই। কিন্তু আমি তো প্রহরীদেরকে ভালোভাবে বলে দিয়েছি রাজপ্রাসাদের সামনে যেন কড়া পাহারায় রাখে, কিন্তু সবাই গেল কোথায়? কথায় ফাঁকিবাজি, সব কথায় ফাঁকিবাজি, একটাও ঠিক মতো কাজ করতে চায় না। আর তাছাড়া ওই প্রহরীরা তো আমাকে বিশ্বাস পর্যন্ত করতে চায় না, আর মহারাজ হিসেবে মানতেও চায় না। তবে যাই করুক না কেন, এখন তাকে আমি কিছুটি বলবো না। শুধুমাত্র আজকের রাতে যজ্ঞটা আমি একবার করে নিই, তারপর সবাইকে আমি এটা বোঝাবো যে আমার কথার অবাধ্য হলে ঠিক কি হতে পারে। আর তাছাড়া রাত্রে দ্বিপ্রহর হতে আর কিছুটা সময় বাকি আছে, এর মধ্যে নিশ্চয় মালিনী রাজ্যের সব প্রজাদেরকে একত্র করে ফেলেছে, আর আমি শুধুমাত্র ওখানে গিয়ে আমার কাজ শুরু করব। আর তাছাড়া যজ্ঞ করার আগে বেশ কিছু কাজও বাকি আছে, সেই কাজগুলো যে আমাকে গুছিয়ে নিতে হবে। আর দেরি করব না, এক্ষুনি আমাকে বেরিয়ে পড়তে হবে।
এ কথা বলে রাজকনকরূপী কায়াকার সামনের দিকে এগিয়ে যায় আর খুব তাড়াতাড়ি সে রাজ্যের ভেতরে পৌঁছে যায়, যেখানে মালিনীর সব প্রজাদেরকে গুছিয়ে একত্র করার কথা ছিল। কিন্তু সেখানে গিয়ে সে কাউকে দেখতে না পেয়ে বড্ড অবাক হয়ে যায়। ওদিকে সূর্য বাচ্চার কান্নাকাটির শব্দ শুনে আবারও বাচ্চাটির কাছে চলে আসে।
এ কি, বাচ্চাটি তো ক্রমাগত কেঁদেই চলেছে। কি করে ওর কান্না আমি থামাবো কিছুই তো বুঝতে পারছি না। রান্নাঘরে গিয়েও তো বাচ্চার জন্য কোনো খাবার পেলাম না। কোথায় দুধ রাখা আছে বা কি রাখা আছে আমি তো কিছুই জানি না। আর তাছাড়া মাও তো বাড়িতে নেই, কোথায় গেল সেটাই তো বুঝতে পারছি না। এখন কি করে ছোট বাচ্চাটির মুখে আমি খাবার তুলে দেব? আমার যে আর ওর কান্নাটি একদম সহ্য হচ্ছে না। এখন তো বাচ্চাটিকে আমি নিজে থেকেই কষ্ট দিচ্ছি। ও তো জঙ্গলে পড়ে পড়ে কাঁদছিল, আর এখন ওকে আমি বাড়িতে নিয়ে এসে এভাবে ওর মুখে খাবার তুলে দিতে পারছি না। এতে তো ওর আরো অনেক বেশি কষ্ট হচ্ছে। কিন্তু কি করব এখন আমি? না না, তারপরও যে করেই হোক বাচ্চাটির কান্না আমাকে থামাতেই হবে, ওর খাবারের ব্যবস্থা আমাকে করতেই হবে।
তখনই মালা একটা বাটিতে একটু দুধ নিয়ে সূর্যের ঘরে আসে।
সূর্য, তোমাকে কোথাও যেতে হবে না। এই দেখো, আমি বাচ্চাটির জন্য দুধ নিয়ে এসেছি। তুমি এক কাজ করো, এক্ষুনি আগে বাচ্চাটির দুধটা খাইয়ে বাচ্চাটির কান্না থামাও।
তুই কোথা থেকে এলি? একটু আগে তো আমি রান্নাঘরে গিয়েছিলাম, সেখানে তো দুধ দেখতে পেলাম না। আর তাছাড়া ঘরের আশেপাশে তোকে অনেক খুঁজলাম, তাও তো তোকে পেলাম না। কিন্তু তুই হঠাৎ করে এই গরম দুধ কি করে নিয়ে এলি? আর কিভাবে, আর এভাবে কোথায় গিয়েছিলি তুই?
সূর্য, এসব কথা বলার মতো সময় এখন নয়। বাচ্চাটি অনেক কাঁদছে গো, আগে বাচ্চাটিকে খাওয়াতে হবে, বাচ্চাটিকে আগে শান্ত করতে হবে, তারপর তোমাকে সবকিছু বলছি আমি। আর তাছাড়া তোমার সাথে আমার অনেক কথা আছে, সে কথাগুলো যে আজ তোমাকে বলতেই হবে।
তোর আমার সাথে অনেক কথা আছে মানে? কি কথা?
বলছি, সব বলছি, আগে আগে বাচ্চার কান্না থামাও, তারপর সব জানতে পারবে তুমি।
বন্ধুরা, কি হতে চলেছে এরপর সেটা জানবো আমরা কুচবরন কন্যার পরবর্তী পর্বে। আর আমাদের আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরবর্তী পর্বে। ধন্যবাদ।